দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক।
কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, এই তালবাহানা না করে, এই সাম্প্রদায়িকতাকে উস্কে না দিয়ে, এই বাংলাদেশের অশুভ পরিবর্তনকে উস্কে না দিয়ে দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ যে লক্ষ্য উদ্দেশ্য, যে চার মূল নীতি নিয়ে স্বাধীন হয়েছিল, সেই চার মূল নীতিতে আমরা ফিরে যাব, আমরা ৭২-এর সংবিধানে ফিরে যাব এবং বাংলাদেশকে একটি আধুনিক গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে, শ্রমবান্ধব রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মহান মে দিবসের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে যে র্যালির আয়োজন করা হয়েছে তার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। আজকের মে দিবস, আজকের শ্রমিক দিবস, আজকের মে দিবস, আজকের শ্রমিক দিবস। দুনিয়ার মজদুর।
কেউ আগে কেউ পরে এরকম না। কালীবাড়ির পরে যায় সরস্বতী দিয়ে আসি।
এই পুঁজিপতিরা যেখানে, এই পুঁজিপতিরা যেখানে, এই শ্রমিক নির্যাতন যেখানে, এই শ্রমিক নির্যাতন যেখানে, এই বৈষম্য যেখানে, এই দুনিয়ার মজদুর, এই শ্রমিক শ্রেণীর সংগ্রাম, এই মে দিবসের সংগ্রাম, এই রুটির
দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। এক হও।